একটা গান প্রচলিত আছে,
আছে ক্লাসরুম, আছে চক, আছে টিচারের বক বক।
বিদ্যালয়ের এমন ছবি সকলের কাছে সাধারণ। তবে আজকাল কিছু কিছু বিদ্যালয় ছাত্রছাত্রীদের টিচারের বকবক শুনতে আগ্রহী হলেও টিচারের দেখাই মেলে না সময় মতো।
আমরা বাচ্চাদের দিয়ে চলে যাই, কখন মাস্টারমশাই ঢোকে আমরা জানি না, কিন্তু আজকের বুঝতে পারলাম যে এরম টাইমে আসে, আজকের আমরা বুঝতে পেরেছি। এর আগে না আমরা বিক্ষোভ দেখতেছিলাম, মাস্টারদের সঙ্গে আলোচনা করেছি, বললে এগারোটার মধ্যে ঢুকে যাবো। তারপরে আমরা আমাদের যেটা ব্যস্ত থাকি, স্কুলে কী হচ্ছে সবসময় তো লক্ষ্য রাখা সম্ভব না।
রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বেশ কিছু জায়গায় আজকাল চরম অরাজকতার ছবি প্রতিলক্ষিত হচ্ছে। এবার শহর কলকাতার বুকেও মহেশতলা চন্দননগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বেহাল দশা প্রকাশ্যে। দেখা যাচ্ছে বিদ্যালয় আছে, পড়াশোনার কক্ষ আছে, সব আছে, তবে একটা গোটা প্রাথমিক বিদ্যালয় পড়ানোর মতন শিক্ষক শিক্ষিকা আছেন মাত্র আটজন। তাতেও চটেননি অভিভাবকরা। তবে সমস্যা হলো, যে কয়েকজন হাতে গোনা শিক্ষক শিক্ষিকা আছেন তারাও ঠিক সময় মতন বিদ্যালয়ে আসেন না। কোনোদিন কেউ আসেন সাড়ে এগারোটা, তো কেউ কোনোদিন আসেন বারোটার ওপর। আর এই নিয়েই চরম ভোগান্তির সম্মুখীন অভিভাবকরা।
দশটা চল্লিশের মধ্যে মাস্টারমশাইদের বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে। সেক্ষেত্রে প্রতিদিন দেখা যাচ্ছে কোনোদিন সাড়ে এগারোটা, কোনোদিন এগারোটা এইভাবে আসছে ক্লাসে, কোনোদিন বারোটা হচ্ছে। আমরা বলতে চাচ্ছি যে আপনারা প্রত্যেক দিন দেরি করে আসেন কেন? সরকার যে নিয়ম করেছে নিয়মের মধ্যে থাকাটা ভালো। তো সেটার জন্য আজকে গার্জেনরা একটু ক্ষোভ ক্ষোভে ফেটে পড়েছে।
শুক্রবার মহেশতলার চন্দননগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখালেন বিক্ষুব্ধ অভিভাবকরা। তাদের দাবি, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নিয়ম মাফিক সকাল এগারোটার মধ্যে আসতে হবে বিদ্যালয়, যাতে ছোট ছোট ছেলেমেয়েদের পঠন পাঠনে কোনো খামতি না থাকে। শুধু শিক্ষক শিক্ষিকার দেরি করে বা অনিয়মিত আসা নয়, পড়ুয়াদের নিরাপত্তা নিয়েও বড় প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে এখানে।
এক সাড়ে এগারোটা বাজে, স্যারেরা যখন আসছেন না, ম্যাডামরা যখন আসছেন না, তখন দেখছি গাড়িও ছুটছে আর একদিক দিয়ে বাচ্চারাও ছুটছে, ক্রস করছে। তাহলে এর রেসপন্সিবিলিটি কে নেবে?
এই দায় কে নেবে, এই প্রশ্নটা উঠলেও উত্তর মিলছে না কোনো পক্ষ থেকে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল যদি এমন ভয়ানক হয়, তবে এ রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে এগোবে? শিক্ষা ব্যবস্থার মান ধীরে ধীরে কোথায় গিয়ে ঠেকবে? সেই উত্তর দিতে পারছে না কেউই। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.